Hello everyone, welcome back to my channel. তো আজকের দিনটা না খুব স্পেশাল। তো আজকে আমি সকাল সকাল উঠে পুরো ড্রেস ট্রেস পরে নিয়েছি, নিয়ে এখানে টিফিনটা করে নিচ্ছি। তো মার কাছ থেকে ঝটপট করে নিয়ে এলাম, আমি বেশি পরিপাটি করতে হবে না, তাড়াতাড়ি দাও, আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে বেরোবো। তো এখানে আমি মেশিনগুলোর সাথে একটু বেশি আদিক্ষেতা করছি, কারণ একটা বিশেষ জায়গায় আজকে যাব, কোথায় যাব সবটা দেখাবো, অবশ্যই পুরোটা দেখবেন। তো আমি এখানে বেরিয়ে পড়েছি, আমি আর দাদা যাচ্ছি। তো এখানে মন্দির দর্শন করেই তারপরে যাচ্ছি। তো এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো এখানে রাস্তায় একটুখানি নিজেকে দেখিয়ে দিলাম, আর ব্যাগটা আমি সামনে করে নিয়েছি, আমি সামনেই বেশিরভাগ টাইমটা নিই। তো গাড়িটা নিয়ে যাচ্ছি কেননা ট্রেন পাবো না, প্রথমে ট্রেনে করেই যাবো আমরা। তো এখানে দেখুন রাস্তাঘাট একটু দেখিয়ে দিচ্ছি, সকালবেলা তো তাই জন্য একটু বেশি ফাঁকা, রবিবার ছিল বলে কথা, কিন্তু ট্রেনে কিন্তু এরকমটা নয়, ট্রেনে বেশ ভিড় হয়েছিল, রবিবার হলেও ভালোই ভিড় হয়েছিল। তো এখানে হাঁটতে শুরু করে দিলাম। তো হাঁটতে হাঁটতে দেখুন একটা প্রথমে এক জায়গায় যাবো, কিন্তু সেখানে যদি পছন্দ না হয় তাহলে অন্য জায়গায় যাবো। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, কেননা ওখানে না পছন্দ হয়নি। প্রথমে গিয়েছিলাম অন্য একটা জিনিস নিতে, সেটা আমার পছন্দ হয়নি, তাই ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওখানে কি দেখতে গেলাম সেটা না দেখানো হয়নি, কেননা পছন্দ হয়নি, তাই মনটা ভালো ছিল না। তো এখান থেকে চলে যাবো, এবারে আমরা মেট্রো করে যাব। তো এখানে মেট্রোর কাছে এসে দেখি না আজকে রবিবার কিন্তু এত বেশি ভিড়, কি করে এত বেশি ভিড় হলো। ফাইনালি আমি টিকিটটা পেয়ে গিয়েছিলাম, তারপরে উঠে যাচ্ছি, তারপরে দেখলাম সঙ্গে সঙ্গে এখানে মেট্রো চলে এসেছিল, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তারপরে মেট্রোতে উঠে গেলাম, তারপরে আমার মেইন গন্তব্যস্থলে চলে গেলাম। তো এখানে চলে এসেছি, এটা হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে কি করতে এসেছি, কারণ এখান থেকে তো জিনিসগুলো নেবো। এসপ্ল্যানেডে আসার পরে ভাবলাম যে এত কাছাকাছি এসেছি তো শ্রীলেদার্স থেকে ঘুরে আসি, কারণ আমার না আগের বারে যখন এসেছিলাম কিছু কিছু জিনিস আমার পছন্দ ছিল, অনেক ভিড় হওয়ার দরুন কিনতে পারিনি, তাই ভাবলাম এইবারে কিনে নিই। কিন্তু আমার একটা জিনিসে কনফিউজড হচ্ছি যে আমি তো যাচ্ছি ঠিক কথা, কিন্তু আমি আদতে কিনে নিতে পারবো তো, কারণ এত কম সময় দিলে না আমি না কিচ্ছু পছন্দ করতে পারি না, তখন মনে হয় এটা নিলে ভালো হতো, ওটাও নিলে ভালো হতো, তো এই করতে থাকি। যাই হোক, তাও ভাবলাম একবার যাই, যদি পছন্দ হয়ে যায়। এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানেও অনেক জিনিস ছিল। তারপরে শ্রীলেদার্সে চলে এলাম। এখানে আমার মেন টার্গেট ছিল জুতো আর এখানে ব্যাগ। তো প্রথমে আমি ব্যাগগুলো দেখছি, ব্যাগগুলো এত সুন্দর ছিল, সবগুলো ভালো লাগছে, কিন্তু ভাগ্যের বিষয় আমি একটাও কিছু কিনতে পারিনি। তার কারণ আমার সবগুলো পছন্দ হওয়ার দরুন আমার দাদা বলছে তোর আর কিনতে হবে না, তুই চলে চল, তোকে পরে একবার নিয়ে আসবো, তখন তুই ভালো করে ধীরে সুস্থে কিনবি। তোকে দেখাচ্ছি, দেখ এই ব্যাগটা ভালো লাগছে, এই ব্যাগটা ভালো লাগছে, ও সব বলছে তোর ভালো লাগলে তুই নে, কিন্তু এখানে না আমি পছন্দ করে উঠতে পারছিলাম না। তো এটাই হচ্ছে আমার মেন সমস্যা হয়েছিল। এই ব্যাগগুলো না বেশ ভালো লাগছিল, কালারটা অন্য নিতাম। তো এই করার দরুন কিছুই আর কেনা হলো না, এখান থেকে আমি বেরিয়ে পড়লাম, পরে একবার আসবো। আর বেরিয়েই দেখলাম পাঞ্জাবিদের না কোনো ফেস্টিভ্যাল ছিল মনে হয়, আমি জানি না কি ছিল না ছিল, ওদের না রোড শো হচ্ছিল। আর এখানে এখানে এই যে তলোয়ার নিয়ে, তলোয়ারই বলে মনে হয়, তো এটা নিয়ে যে এই যে খেলা বা কিছু বলতে পারবো না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তো এটা নিয়ে ওরা করছিল না, এত বেশি দেখতে ভালো লাগছিল। আর সামন থেকে দেখলে কিন্তু এটা আরো বেশি ভালো লাগবে, ফোনে আমি জানি না কতটা কি ভালো লাগছে, কিন্তু সামন থেকে অসম্ভব ভালো লাগছিল।
আর ওদের দেখতে পাচ্ছেন এই রোড শোতে কত লোক হাঁটছে, আর দূর থেকে একটুখানি দেখুন প্রচুর প্রচুর সুন্দরভাবে গাড়ি সাজিয়ে ঘোড়া নিয়ে সব আসছে। আর এখানে দেখলাম পুলিশগুলো না ঘোড়াতে বসে আছে। আর আমার না এই ঘোড়ায় বসে থাকলে এত ভালো লাগে দেখতে, আমাদের মাঝে মাঝে এখানে ঘোড়া ছুট মতন হয়, খুবই ভালো লাগে দেখতে। তারপরে দেখলাম একটা লোক এই এত ভিড়ের মাঝখান থেকে সাদা কালার ঘোড়ার উপর বসে আসছে, আর এ না এই ঘোড়াটা ছোটাচ্ছিল, মানে এত ভিড়ের মাঝখানে বাস চলছে, বাসের মাঝখান থেকে এত সুন্দরভাবে পাশ কাটিয়ে যাচ্ছিল না, জাস্ট দেখার মতন ছিল, আমার বেশ ভালো লাগছিল। তারপরে এখান থেকে চলে এলাম আমার মেইন গন্তব্যস্থল। ইয়েস, আমি আজকে এসেছি মেশিন কিনতে, আমার প্রাণের থেকেও মনে হয় প্রিয়। তো এই মেশিনটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো। অ্যাকচুয়ালি আমি দুটো মেশিনের মধ্যে খুব কনফিউজ ছিলাম। তার কারণ হচ্ছে প্রথমে যে বললাম না গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম জ্যাকের মেশিন কিনতে। তারপরে জ্যাকের মেশিন আমার পছন্দ হয়নি, চলে এসেছি, এসে উষার মেশিন নিলাম। যে মেশিনটা দেখালাম ওই মেশিনটাই নিয়েছি, বাদ বাকি সমস্ত কিছু এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এসেছি উষার একটা নিজস্ব স্টোরে এসেছিলাম, এখান থেকেই কিনবো বলে, যেটা হচ্ছে ধর্মতলাতেই আছে, তো ওই জন্য এসপ্ল্যানেড লাভতে হয়েছিল। আমি কিন্তু আজকে বেজায় খুশি, খুব খুশি। তো এখান থেকে কিনে বেরিয়ে পড়বো। এখানে প্রচুর জিনিস ছিল, তো এগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে গ্যাস ওভেন ছিল, গিজার ছিল, অনেক কিছু ছিল, দেখালাম সমস্ত কিছু। আর আমার খুশির ঠিকানা আপনারা বুঝতেই পারছেন যে আমি কতটা খুশি। আমার কথা বলতে বলতে আমার মানে তোতলে যাচ্ছি রীতিমতো, আমি এত এত পরিমাণে খুশি। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, বাসে আসছিলাম। যাওয়ার সময় ট্রেনে গিয়েছিলাম, আসার সময় বাসে, কেননা এত পরিমাণে ভারী ছিল মেশিনটা, সত্যি কথা বলতে অসম্ভব ভারী, যেটা ট্রেনে তোলা সম্ভব নয়। তো এইটা কোন জায়গা প্রত্যেকে বলুন, প্রত্যেকে বলুন যে এটা কোন জায়গা। এটা হচ্ছে ইডেন গার্ডেনের সামনে এসেছিলাম। তো বাসটা একটুখানি ওখানে দাঁড়িয়েছিল, ওই জন্য টুক করে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আমার তো খুব ভালো লাগছিল, খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। মেন কথা আমিও নিজেও জানতাম না, যেহেতু আমি কলকাতায় কম আসি। তো এটা আমার দাদা দেখালো, এটা হচ্ছে ইডেন গার্ডেন। তো তাই ভাবলাম আপনাদেরও একটুখানি দেখিয়ে দিই, যাতে ভালো লাগবে আপনাদের সবার। তারপরে এখান থেকে চলে এলাম যে গঙ্গার ধারে। গঙ্গার ধারের এই পরিবেশটা এত বেশি ভালো লাগছিল, একদম শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। আমার তো কিন্তু খুব ভালো লাগছিল, যেহেতু আমি বাসে এই সব জায়গাতে একটু কমই আসি, তো আমার কিন্তু খুব ভালো লাগছিল, দেখতেও ভালো লাগছিল। তাই ভাবলাম আপনাদেরও একটু দেখিয়ে দিই। তো মেশিনটার কত কি দাম নিয়েছে, এটা হচ্ছে কেমন ওয়েট আছে, সবকিছু আমি পরে বলে দেবো। তো সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে এবারে টোটোয় করে আসছি। বাসে এসেছিলাম, কিছুটা দূরে লাভতে হয়েছিল আমাদের, লেবে ফের টোটোয় করে আসতে হয়েছে। তারপরে বাড়ি এলাম, এসে বাবা বললো পকোড়া করতে। তো হাতের অবস্থা দেখুন, এসে আমি পকোড়া করছি, চিকেন পকোড়া, আর এই ব্যাট ভাজা ভেজেছিলাম। তো এইগুলো করেই আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো এইভাবে আজকে সারাদিনটা কেটেছে। সকালবেলা বেরিয়েছিলাম আর বাড়ি আসতে আসতে প্রায় আমার রাত হয়ে গেছে। তো বাবা আসার পরে বললো চিকেন আছে, তো একটুখানি আমার বাবা একটু খেতে পছন্দ করে, ওই জন্য ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, তো ওই জন্য পকোড়াও করে নিলাম। তো এইভাবে আজকের দিনটা কাটিয়ে নিলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের জন্য এখানেই এন্ড করছি, টাটা।